পেঁপে দিয়ে মুরগির মাংস হেলদি একটি রেসিপি। সর্ষের তেল এবং তেজপাতা কড়াইতে দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, জিরে এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে আগে থেকে কেটে রাখা, কেটে এবং ধুয়ে রাখা আলু এবং পেঁপে দিতে হবে। সামান্য একটু নাড়াচাড়া করে আলু এবং পেঁপেটাকে ঢেকে দিতে হবে যাতে সেটা ভালোভাবে ভাজা হয়ে যায়। সমস্ত আলু এবং পেঁপেটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিতে হবে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে লালচে লালচে করে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে ঢেকে দিতে হবে। মুরগির মাংস থেকে ভালো করে জল বেরিয়ে আসলে তার মধ্যে কেটে রাখা টমেটো, হলুদ, লবণ দিতে হবে এবং একসঙ্গে দিয়ে দিতে হবে অন্যান্য মশলা, যেমন আদা বাটা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা বাটা এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবং সমস্ত রান্নার জিনিস একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ওর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা এবং চিনি দিতে হবে। সমস্ত মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে মাংস থেকে আরও জল বেরিয়ে আসবে এবং রান্নাটা খুব আস্তে জালে করলে নিজের জলেই পুরো রান্নাটা কম রান্না হয়ে যাবে। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিতে হবে। রান্নার আলু পেঁপে আগে থেকেই ভাজা ছিল বলে গলে গেছে, মাংসটাও গলে গেছে। এই জন্য যতটুকু পরিমাণ জল প্রয়োজন সেই পরিমাণে জল রাখতে হবে এবং সামান্য লাস্টে গরম মশলা দিয়ে মাংসটা ভালো করে ফুটে উঠলেই রেডি হয়ে যাবে পেঁপে দিয়ে মুরগির মাংস।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।